Hello, welcome back to my channel. Recently একটা মার্কেটে ওয়েবসাইট আসছে, ওয়েবসাইটটার নাম হচ্ছে X M G. X M G এই সাইটটায় ইনভেস্ট করা আর পানিতে টাকা ফেলাই দেওয়া একদম সেম কথা। তো X M G এই ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণভাবে একটা স্ক্যাম ওয়েবসাইট। কীভাবে স্ক্যাম ওয়েবসাইট সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। আশা করি আপনারা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অ্যান্ড আমার ভিডিওর ডিসক্রিপশান বক্স এবং পিন কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কিন্তু সেখানে যুক্ত হয়ে যে কোনো রিয়েল ওয়েবসাইটের ইনস্ট্যান্ট আপডেট পাইতে পারেন। ওকে, সো আজকের এই ভিডিওটি স্পেসিফিকলিভাবে আপনাদের জন্য সতর্কমূলক একটা ভিডিও, যাতে আপনারা এই X M G এই স্ক্যাম ওয়েবসাইটে ইনভেস্ট করে প্রতারিত না হন। এই সাইটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা প্রতারণার শিকার হইতে পারেন আপনারা ইনভেস্ট করলে। তো যাই হোক, আজকে আমি আপনাদের X M G এই ওয়েবসাইটটার বিস্তারিত রিভিউ করে দেখাবো। তো এভরিওয়ান, এই সাইটে ইনভেস্ট করার পরে আপনারা এখানে ডেইলি কিন্তু তিনটা অথবা চারটা টাস্ক পাইতে পারেন। সো আমি এই ওয়েবসাইটটা কতদিন আগে পাইছিলাম সেটা আগে আপনাদের একটু বলতে চাই। ওয়েবসাইটটা আমি পাইছিলাম হচ্ছে আপনার জুন মাসের ছাব্বিশ তারিখে, ঠিক আছে? সো ছাব্বিশ তারিখে ওয়েবসাইটটা পাওয়ার পরে আজকে জুন মাসের ছয় তারিখ। সো বেশ কিছুদিন হচ্ছে এই ওয়েবসাইটের সাথে আমি কানেক্টেড আছি। তো এই ওয়েবসাইটে যখন আপনি টাস্ক নেবেন অর্থাৎ ইনভেস্ট করবেন, দেখেন কতগুলো প্যাকেজ দেওয়া আছে। এইখানে আপনারা ভিআইপি প্যাকেজ অর্থাৎ জি টু নিতে পারবেন, জি থ্রি নিতে পারবেন। তো এইগুলো প্যাকেজের বিভিন্ন প্রকার প্রাইস দেওয়া আছে। সো আপনি এখানে মিনিমাম হচ্ছে আঠারোশো টাকা ডিপোজিট করতে পারবেন এবং ডেইলি আপনি এখান থেকে তিনটা করে টাস্ক পাবেন এবং আপনি পার টাস্ক অর্থাৎ প্রতি টাস্কের মূল্য পাবেন হচ্ছে বিশ টাকা করে এবং ডেইলি আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন ষাট টাকা করে। তো যাই হোক, এগুলো অন এভারেজ প্রত্যেক ওয়েবসাইটের সম্পর্কে আপনারা জানেন। তারপরে মেইন কথা হচ্ছে ভাই, এই X M G এই ওয়েবসাইটটায় কিন্তু আপনারা কোনো প্রকার সাপোর্ট সার্ভিস পাবেন না। কীভাবে সাপোর্ট সার্ভিস পাবেন না? এই যে আপনারা দেখতে পাচ্ছেন তাদের হোয়াটসঅ্যাপ লোগো, এভরিওয়ান ভালো করে দেখে নেন আপনারা। এই যে হোয়াটসঅ্যাপ লোগো তাদের, এই লোগো কিন্তু তারা হচ্ছে কাস্টমার সার্ভিস হিসেবে যে কোনো ওয়েবসাইট ব্যবহার করে থাকে। তো এই লোগোতে যদি আপনি ক্লিক করেন তাহলে এইখানে কিন্তু তাদের কোনো সাপোর্ট সার্ভিস পাবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি ইনভেস্ট করতেছেন। ইভেন ইনভেস্ট করার পরেও আপনি এইখানে সাপোর্ট সার্ভিস পাবেন না। আমার এটা কিন্তু ভাই ইনভেস্টমেন্ট করা আইডি, ঠিক আছে? আমার এটাই হচ্ছে জি ওয়ান নিয়ে আমি কাজ করতেছি, এই আইডি, যে আইডি দিয়ে আপনাদের রিভিউ করে দেখাচ্ছি। তো এইখানে দেখেন আমি কিন্তু ইনভেস্ট করে কাজ করতেছি, মানে করতেছি বলতে আমার এইখানে হচ্ছে তারা পেমেন্টই করে না। আমার কেন আমি যেই তিন চারজন ফ্রেন্ডে ইনভাইট করছি তাদেরও কোনো প্রকার কোনো পেমেন্ট করেনি তারা। তো কথা হচ্ছে যে এখানে কিন্তু তাদের কোনো সাপোর্ট সিস্টেম নেই। আপনি কোনো প্রকার কোনো সমস্যা সম্মুখীন হইলে আপনাকে কিন্তু এখানে কেউ সাপোর্ট দিবে না। ও হ্যাঁ, আরও একটা কথা হচ্ছে, আপনি যতক্ষণ না পর্যন্ত এখানে ইনভেস্ট করতেছেন ততক্ষণ পর্যন্ত আপনি এইখানে কোনো হেয়ারিং ম্যানেজারের নাম্বার পাবেন না। অর্থাৎ আপনি এখানে ইনভেস্ট করার সময় আপনার ব্যালেন্স যদি অ্যাড না হয় ওয়ালেটে, তবুও আপনি কারোর সাথে যোগাযোগ করতে পারবেন না এই ব্যালেন্স অ্যাড করে নেওয়ার জন্য। ওকে, সো মনে করেন যে আমার রেফারেন্সে আপনি আসেন, যতক্ষণ না পর্যন্ত আপনি ইনভেস্ট করতেছেন ততক্ষণ না পর্যন্ত এখানে তাদের যেই মার্কেটিং ম্যানেজার তাদের নাম্বার আপনি পাবেন না, এবং ইনভেস্ট করার পরে আপনি এইখানে নাম্বার পাবেন। কিভাবে? আমার রেফারেন্স থেকে যদি আপনি থাকেন তাহলে আপনাকে আগে ইনভেস্ট করতে হবে, তারপর আমি মার্কেটিং ম্যানেজার নাম্বার আপনাদের দিয়ে দেবো, তারপরে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। বাট তার আগেই যদি আপনি কোনো সমস্যার সম্মুখীন হন, এখানে কিন্তু কোনো মার্কেটিং ম্যানেজারের সাপোর্ট সিস্টেম পাবেন না। এই ছিল এই ওয়েবসাইটটার একটা বিগ লেভেলের প্রতারণা। তারপরে আরও একটা প্রতারণা আছে, সেটা হচ্ছে এই ধরনের ওয়েবসাইট, এইগুলা কিন্তু প্লাস থ্রি ওয়ান কান্ট্রি, ঠিক আছে? এগুলা একদম স্ক্যামারদের শিকার হবেন কিন্তু আপনারা ইনভেস্ট করলে। তো এই এই টাইপের একটা ওয়েবসাইট আসছিল, আপনারা অন এভারেজ প্রত্যেকেই ওই ওয়েবসাইটের সাথে কানেক্টেড ছিলেন। ওয়েবসাইটটা হচ্ছে সিজিএফ মুভি, ঠিক আছে? তো জিসিএফ মুভি যেটাকে বলা হয়। তো ওইটা আসার পরে কিন্তু পাঁচ ছয় দিন পরে তারা টাকা টুকা নিয়ে অলরেডি সাইটটা বন্ধ করে দিয়ে চলে গেছে। একদম ওই কোম্পানিরই কিন্তু এই ওয়েবসাইটটা, ওই কোম্পানি অর্থাৎ জিসিএফ মুভি, ওই কোম্পানিরই এই XMG এই ওয়েবসাইটটা। তো ভাই সাবধান, ইনভেস্ট করার আগে আপনারা দেখে বুঝে শুনে ইনভেস্ট করবেন। এসটিএলে কিন্তু অনেকে লাইফ হেল করে দিয়ে গেছে, তারা লাইফের বারোটা বাজায় দিয়ে চলে গেছে এসটিএলএস। তো এসটিএলএসে কিন্তু আপনারা ইনভেস্ট করার পর কিছুদিন টিকে থাকতে পারছিলেন, সবাই টিকে থাকতে না পারলেও এসটিএলএসে কিছু মানুষ এখানে কাজ করতে পারছে টাকা না পাইলেও, ঠিক আছে? বাট আপনারা XMG এই ওয়েবসাইটটায় কিন্তু কোনোভাবে কাজই করতে পারবেন না, এটা কিন্তু সম্পূর্ণ স্ক্যাম একটা ওয়েবসাইট। আপনি এখানে রিসার্চ করবেন, আপনার ব্যালেন্স কিন্তু তারা অ্যাড করবে না, অ্যাড করে দিবেই না ভাই। আপনি এখানে রিসার্চ করবেন, তারপরে আপনি যে ব্যালেন্স অ্যাড হচ্ছে না এই জন্য মার্কেটিং ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন, আপনাকে মার্কেটিং ম্যানেজারের নাম্বার দেওয়া হবে না। কেন হবে না? কারণ তারা আমাদের বলে দিয়েছে যে আপনি হচ্ছে এখানে ইনভেস্টের আগে কাউকে আমাদের নাম্বার দিতে পারবেন না, এটা তারা বলে দিয়েছে। যদি নাম্বার দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের আইডি তারা ধরে ধরে ব্যান করবে। এটা ছিল তাদের একটা প্রতারণার বড় লেভেলের একটা সার্থকতা। তো যাই হোক, এরপরে কথা হচ্ছে, মেইন কথাটা হচ্ছে আমি জুন মাসের ছাব্বিশ তারিখে এখানে ইনভেস্ট করছি, করার পর কিছুদিন এখানে টাস্ক কমপ্লিট করছি, কাজ করছি, ইভেন পাঁচ ছয় জনকে আমি এখানে ইনভাইটও করছি, তাদের আইডি ধরে ধরে ব্লক করে দিছে, তাদের কোম্পানি থেকে বের করে দিছে কোনো প্রকার কোনো কারণ ছাড়া, এবং আমাকেও এখানে একটা পেমেন্টের ওপর দুইটা পেমেন্ট তারা দেয় নাই, ঠিক আছে? হ্যাঁ, আপনি ইনভেস্ট করার পর যদি ব্যালেন্স অ্যাড হয় আপনার সৌভাগ্য, ব্যালেন্স অ্যাড হওয়ার পর আপনি হয়তো দুই তিনটা পেমেন্ট পাইতে পারেন, তারপরে কিন্তু আপনাকে আর তারা পেমেন্ট করবে না। কেন করবে না? কেননা তারা হচ্ছে আপনার টাকা নিয়ে হুটহাট করে ওয়েবসাইটটা বন্ধ করে দেবে। আর সবসময় আপনারা কানেক্টেড থাকার চেষ্টা করবেন কোন ধরনের ওয়েবসাইটে, যেগুলো ট্রাস্টেড ওয়েবসাইট, ঠিক আছে? সো প্লাস ফোর ফোর কান্ট্রির যেগুলো ওয়েবসাইট আছে ওইগুলো একটু দীর্ঘমেয়াদী শক্ত মজবুত হয়ে থাকে, তো ওইগুলাই আপনারা কানেক্টেড থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, অনেকগুলো অন্য কান্ট্রিরও ওয়েবসাইট আছে, অন্য কান্ট্রির যে হায়ারিং ম্যানেজার তাদেরও, যেমন হচ্ছে বিবিএইচ। বিবিএইচ ভাই এখানে আনলিমিটেড আনলিস্টেডভাবে তারা আইডি ব্যান করে, এটা আপনাদের বলতে হবে না, বিবিএইচে যারা আছেন তারা অলরেডি ভালো জানেন। তো যাই হোক, এই ছিল আপনাদের কথা।
আজকের এই ভিডিওটা XMG এই ওয়েবসাইটটা সম্পর্কে আপনাদের জন্য একটা সতর্কমূলক ভিডিও, ঠিক আছে? সো ইনভেস্ট করার আগে আপনারা ভেবেচিন্তে ইনভেস্ট করবেন, টাকাটা লস করে লাভ নেই। আপনাদের পরিশ্রমের টাকা এইখানে এনে জলে বৃথা ভাসিয়ে দেন না। সো এই টাকা দিয়ে আপনারা অন্য একটা ভালো ওয়েবসাইটে ইনভেস্ট করে প্রফিট করেন, কোনো প্রকার কোনো সমস্যা নেই। তো XMG এই সাইটটায় আপনারা ভুলেও কেউ ইনভেস্ট করবেন না, ঠিক আছে? XMG এটা কিন্তু একটা স্ক্যাম ওয়েবসাইট। তো এই ছিল কথা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এবং আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই উপকৃত হইতে পারছেন। কেননা অনেকেই এখানে ইনভেস্ট করে লসের সম্মুখীন হইতো, আজকের এই ভিডিওটি দেখার পরে আপনাদের সেই লসটি আর হবে না। সো এই ছিল কথা, আপনারা সবাই ভালো করে রিয়েলাইজ করতে পারছেন I think. তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।